ঘরে বসে লার্নার এক্সাম অনলাইনে কিভাবে দেব? প্রথমে ব্রাউজার অন করব, সেখানে টাইপ করব পরিবহন ডট জিওভি ডট ইন। নতুন যে পেজটা খুলবে সেখানে ড্রাইভার অবলিক লার্নার বলে লেখা আছে, সেখানে ক্লিক করব। এরপর অনেকের স্টেট সিলেক্ট করতে বলতে পারে, অনেকে ডাইরেক্ট এই পেজটা খুলে যেতে পারে। মিডিলের দিকে একটা অপশান আছে টিউটোরিয়াল ফর এলএল টেস্ট, সেখানে ক্লিক করব এবং অ্যাপ্লিকেশন নাম্বার টাইপ করব, যেটা প্রথম দিন আমাদের মোবাইলের মেসেজে চলে এসেছিল অ্যাপ্লিকেশন করার দিন। মনে রাখবেন, প্রথমেই লার্নার এক্সাম হয় না, প্রথমে একটা ভিডিও দেখতে হয় যেটার নাম রোড সেফটি ভিডিও টিউটোরিয়াল। ক্যাপচাটা দিয়ে দিলাম যেমন যেমন আছে। জেনারেট ওটিপিতে ক্লিক করলাম, ওটিপিটা চলে আসবে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে। ওটিপি দেব, ভিডিও ল্যাঙ্গুয়েজটা চুজ করব। আবারও বলছি, প্রথমেই এক্সাম হয় না, প্রথমে ভিডিও হয়। ভিডিওটা প্লে করব। দেখুন এখানে ইউটিউবের মতো একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করব, ভিডিওটা প্লে হবে। ভিডিওটা প্লে করলাম, পুরোটা দেখব, তারপরে সাবমিট করব। এই ছোট্ট বক্সটায় ক্লিক করে সাবমিট করতে হয়, তার নিচে বড় করে সাবমিট বাটনটায় সাবমিট করব। তারপর দেখুন হোম আর ব্যাক পেজ বলে একটা পেজ আসবে, সেখানে আমরা হোম করব এবং আমরা প্রথম পেজে চলে আসব, যেখানকার একদম লাস্ট অপশানের আগের অপশানটায় অনলাইন এলএল টেস্ট ব্র্যাকেটে স্টল, এই অপশানটায় ক্লিক করব। আবার অ্যাপ্লিকেশান নাম্বারটা দিতে হবে। এইবারে যে প্রসেসটা হচ্ছে এটাই হচ্ছে এক্সাম দেওয়ার প্রসেস। ক্যাপচা দেবো দেখে দেখে। এই পেজটার পরে নেক্সট যে পেজটা আসবে এখানে ক্যামেরা অ্যালাউ করার অপশান দেবে, ক্লিক করবেন। তারপরে পাসওয়ার্ড, অনেকে পাসওয়ার্ড খুঁজে বেড়ান কোথায় আছে, কোনো চিন্তা নেই। রিসেন্ট পাসওয়ার্ডে ক্লিক করলে পাসওয়ার্ড চলে আসবে, সেটা টাইপ করবেন এবং নিচের দিকে চলে যাবেন, দেখবেন ক্যামেরা অন আছে। এবারে ফেস ম্যাচিংয়ের পালা, এখানে আপনার ফেস ম্যাচিং হবে, স্মাইল দিতে বলবে, I blink করতে বলবে, এগুলো ঠিকঠাক হলে ক্যামেরা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তারপর প্রসিড বাটনে ক্লিক করলে আপনার রুলস রেগুলেশন চলে আসবে, কন্টিনিউ করবেন, দেখবেন ল্যাঙ্গুয়েজ চুজ করার একটা জায়গা আসবে, ল্যাঙ্গুয়েজ চুজ করবেন। আমি বেঙ্গলি করলাম, এই দুটো বাটনে ক্লিক করলাম দুটো ছোটো ছোটো বক্সে। এবারে এক্সাম, এক্সামের পেজ আমি রেকর্ড করছি না, শুধু একটা কোশ্চেন রেকর্ড করছি, একটা কোশ্চেন নিচে তিনটে অ্যান্সার, সঠিক যেটা একটায় ক্লিক করলাম, নিচে সাবমিট করলাম। এইভাবে কোশ্চেন ফেস করবেন, রেজাল্ট চলে আসবে।